আসসালামু আলাইকুম। বিএনপি তার মিত্রদের এখন আর গুরুত্ব দিচ্ছে না, দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করতেছে, পাত্তা দিচ্ছে না বলা যায়। যাদেরকে সাথে নিয়ে বিএনপি হাসিনা বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে, রাস্তায় একসাথে মিছিল মিটিং করেছে, একসাথে মার খেয়েছে, তাদেরকে এখন আর বিএনপি পাত্তা দিচ্ছে না, তাদের সাথে আলোচনা করতেছে না, গুরুত্ব দিচ্ছে না। এর কারণ কি? বিএনপি এখন অধিক আত্মবিশ্বাসী নাকি বিএনপি অভিভাবকহীন? বিএনপি ইতিমধ্যে অধিকাংশ জায়গায় পরবর্তী নির্বাচনে তাদের প্রার্থী কারা কারা হবে সেগুলোর নাম ঘোষণা করেছে। এই ঘোষণার ক্ষেত্রে উচিত ছিল বা স্বাভাবিকভাবে যেটা হয়, তাদের মিত্র যারা আছে তাদের সাথে আলোচনা করে তারপরে প্রার্থী ঘোষণা করে। বিএনপি হয়তো কিছু কিছু জায়গা তাদের মিত্রদের জন্য রেখেছে, কিন্তু আলোচনা না করে বেশ কয়েকটা আসন দেয়া, এটা মিনিং হলো তাদেরকে গুরুত্ব না দেয়া, পাত্তা না দেয়া, বিশেষ করে অপমান করা, এরকম বোঝায়। তো ইতিমধ্যে এই মিত্র দলগুলোর যে নেতারা আছে তারা বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, তারা হতাশা ব্যক্ত করা শুরু করেছে, তারা ইতিমধ্যে সন্দেহ করা শুরু করেছে যে পরবর্তী নির্বাচনে বিএনপি কি আসলেই তাদের আসন ছাড় দেবে কিনা। তো এই মুহূর্তে এসে বোঝা যায় যে বিএনপি হয়তো অধিক আত্মবিশ্বাসী, এখন যেহেতু অবস্থা ভালো তাই বিএনপির আর এখন কাউকে দরকার নেই। দীর্ঘদিন যাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে তখন তাদের খুবই গুরুত্ব ছিল। এমনকি পাঁচ আগস্টের পরেও কেন্দ্রীয় অনেক নেতা বলেছে যে বিএনপি যদি সরকার গঠন করার সুযোগ পায় তবে মিত্রদের সাথে নিয়ে সরকার গঠন করবে। কিন্তু এখন এসে তাদের আসন সমঝোতার আলোচনাও করতেছে না এবং মনোনয়ন দেওয়ার পূর্বে তাদের সাথে আলোচনাও করেনি। মোট কথা যদি বলা হয় তবে বলতে হবে বিএনপি তার মিত্রদের এখন আর পাত্তা দিচ্ছে না, দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করতেছে। এর ঠিক বিপরীত কাজটা করতেছে জামাত। বিএনপির বাইরে যে দলগুলো আছে সবাইকে একত্রিত করার চেষ্টা করতেছে। এই একত্রিত করার ক্ষেত্রে যে যে ছাড় দেওয়া দরকার, যে সর্বোচ্চ ছাড় দেওয়া দরকার, জামাত সেটা দিতে প্রস্তুত। ইতিমধ্যে আট দল একত্রিত হয়ে তারা একটা জোটও গঠন করেছে, সেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে সমাবেশ করতেছে। বিএনপি এই মুহূর্তে তাদের মিত্রদের দূরে ঠেলে দিচ্ছে, জামাত চেষ্টা করতেছে যত বেশি দলকে একত্রিত করা যায়। প্রচারণার ক্ষেত্রে বিএনপি নিজেদের মতো করে প্রচারণা চালাচ্ছে, প্রার্থী যাদেরকে ঘোষণা করছে তাদের যারা সমর্থক আছে, তাদের যে গ্রুপ আছে, এর বাইরে কেউ বিএনপির দলীয় প্রচারণায় অংশ নিচ্ছে না। বিভিন্ন জায়গায় মারামারি করতেছে, বিক্ষোভ করতেছে, পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে, সংঘর্ষ হচ্ছে, এ বিভিন্ন ঝামেলা তৈরি হচ্ছে বিএনপির অভ্যন্তরেই। এমনকি তাদের যে মিত্র আছে তাদেরকেও মারধর করেছে, যেমন মাহমুদুর রহমান মান্না সমর্থকদের পিটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। অপরদিকে জামাত কি করতেছে, তাদের যে শরিক দলগুলো আছে অর্থাৎ সমমনা দলগুলো আছে, যে আট দল একত্রিত হয়েছে তার মধ্যে বড় দুই দল ধরতে গেলে জামায়াত এবং চরমোনাই, তারা দেশের সব জায়গায় সমান তালে প্রচারণা চালাচ্ছে, কোথাও মারামারি করতেছে না, সংঘর্ষ বাঁধাচ্ছে না। নিজেদের মধ্যে তো নাই, তাদের যে শরিক আছে তারাও সমান তালে নির্বাচনী প্রচারণা করতেছে।
অর্থাৎ এই মুহূর্তে বিএনপি ঠিক যেই দিকে যাচ্ছে, জামায়াত এবং তার শরিকরা তার উল্টো দিকে যাচ্ছে। বিএনপি বিভিন্ন জায়গায় গ্রুপিং করতেছে, মিত্রদেরকে দূরে ঠেলে দিচ্ছে, একাই সব কিছু নিয়ে যাবে এরকম একটা ভাব তৈরি করতেছে। তার বিপরীত একটা ইমেজ তৈরি করতেছে জামাত। সারা দেশে খুবই সুশৃঙ্খলভাবে প্রচারণা চালাচ্ছে, নিজেদের মধ্যে মারামারি নাই, শরিক যারা আছে তাদেরকেও সুন্দরভাবে কাছে টানার জন্য যত ছাড় দেওয়া দরকার, ত্যাগ করা দরকার, সেগুলো করার জন্য প্রস্তুত আছে এবং করতেছেও। কোথাও ঝামেলা নেই, মারামারি নেই। এই যে দুই দলের বিশাল পার্থক্য, এক দল সবকিছু নিজেই নিতে চাচ্ছে, আর এক দল সবাইকে নিয়ে একসাথে চলতে চাচ্ছে। এক দল নিজেদের মধ্যে মারামারি করতেছে, শরিকদের মারতেছে, আর এক দল পাশাপাশি কাজ করতেছে কাঁধে কাঁধ মিলিয়ে, কোনো ধরনের ঝামেলা নেই, গ্রুপিং নেই, মারামারি নেই। এই যে পার্থক্য, আমার মনে হয় পরবর্তী নির্বাচনী প্রচারণায় এবং নির্বাচনে এর ব্যাপক প্রভাব পড়বে। বিএনপির এই লেজে গোবরে অবস্থার সম্ভবত একটাই কারণ, সেটা হলো বর্তমানে বিএনপি অভিভাবকহীন অবস্থায় আছে। খালেদা জিয়া নিজে অসুস্থ, রাজনীতি করার মতো পরিস্থিতি নেই। তারেক রহমান লন্ডনে আছে, লন্ডনে থেকে দেশের খোঁজ খবর ঠিকভাবে রাখা সম্ভব না। দেশের খোঁজ খবর তার যে নেতারা আছে তাকে দিচ্ছে কিনা এই বিষয়ে সন্দেহ আছে।